ভাপা পিঠা, ভাপা পিঠা আমার প্রচণ্ড ফেভারিট। আর এখন দাড়ি কাটছে, ওর কিন্তু দাড়ি নাই, কিন্তু কি কাটছে সেটাও জানি না। দেখা হতে তো 12টা বেজে যাবে, 12।
এই আর দেখতে পেলাম না, যা।
যাদের হেভি ফুলো হয় তাদের জন্য এটা অনেক গুণ ভালো।
ফয়েল পেপারগুলো কাজ হচ্ছে না, এগুলো শেষ হয়ে গেছে, তাই জন্য আমার ঘর থেকে আমার একটু আনা হলো। হাতে ওয়াক্সিং করেছি, আমার থেকে দেখে দেখো আমার বড় করছে, তো এখন ওর পালা কি হয় দেখো দেখো দেখো, একটার সময়, রাত একটার সময় আমার করে দিচ্ছে যে 1:18, 1:18 পর্যন্ত আমরা পার্লারে। Hey guys, welcome back to my channel. তো আমার চলে এসছে একটা অনেক সুন্দর ভিডিও নিয়ে। আমার ভিডিও তো এমনি সুন্দর হয়, তাই না? তো চলো এখন কটা বাজে বলছি, আমি এখন তোমাদের এখানে দেখাচ্ছি কটা বাজে। এখন বাজে এদিকে 5:30 মতন, সন্ধ্যে 5:30, সকাল না কিন্তু। হ্যাঁ, আমি সকাল থেকে কিছু খাইনি। হ্যাঁ, বর গেছিলো একটু বাইরে, ও খেয়ে নিয়েছে, আর ও না থাকলে আমি তো খাই না, সবাই জানে। তো মাম্মি খাবার পাঠিয়েছে, ভাত না অন্য কিছু পাঠিয়ে, এই দেখো এখন পাপ্পা দিয়ে গেল, কী কী আছে দেখাচ্ছি। তো আমি এটা এখন খাবো, খেতে যাবো স্যালনে, কেন বর একটু চুলটা কালার করবে অ্যান্ড আমিও কিছু একটু করবো, আইব্রোগুলো করবো, সব কিছু করবো। তো কী কী করবো সেটাও দেখবো। আর মাম্মি কি পাঠিয়েছে চলো দেখি, এটা খেয়ে দেয় তারপরে যাবো, চলো। তো এখন এর মধ্যে কি আছে, মাম্মি কি পাঠিয়েছে চলো দেখা যাক। তো এটা প্রথমে খালি আছে, খালি, তারপরে কি আছে এদিকে আছে এটা কলিজা ভুনা, অ্যান্ড এদিকে কি আছে ক্ষীর, অ্যান্ড তারপরে আছে রুটি, আমার ফেভারিট রুটি। তো কার কার চালের আটা রুটি ফেভারিট কমেন্ট করে অবশ্যই বলবো। আমার তো প্রচণ্ড ভালো লাগে চালের আটা রুটি। আর ধুকি, ধুকি মানে হলো ভাপা পিঠা, ভাপা পিঠা আমার প্রচণ্ড ফেভারিট, আমি প্রচণ্ড খাই। আর চালের আটা রুটি তাই জন্য খেতে ভালোবাসি বলে মাম্মি পাঠিয়ে দিয়েছে। গাইস, ভিডিওতে আগে যাওয়ার আগে না আজকে আমি তোমাদের সঙ্গে একটা সমস্যার ব্যাপারে কথা বলবো, যেটা হলো প্রতিটা মেয়ের সমস্যা, যে কোথাও ঘুরতে যাওয়ার আগে না পিরিয়ড চলে আসবে, কোনো বিয়ে বাড়ি হোক পিরিয়ড আসবে, ইয়া ফির যে কোনো সময় মানে মেন মেন ওকেশনের সময় পিরিয়ড আসবে, আর নর্মাল দিনে তো এমনিই আসে। আর পিরিয়ড এলে সব থেকে বড় সমস্যা তখনই হয় যে কোথাও ঘুরতে গেলে বারবার প্যাড চেঞ্জ করা, লিকেজের ভয়। আবার তার থেকে বড় কথা হলো কোথাও ঘুরতে যাচ্ছি হোটেলে বেডশিট যদি সাদা থাকে, কারণ পিরিয়ডের সময় সাদা বেডশিটে শোয়ার কথা তো দূরের কথা, আমি ভাবতেও পারি না, কারণ আমি জানি এটা তোমাদেরও সমস্যা হয়, কারণ লিকেজ, দাগ লেগে যাওয়ার ভয় এটা সব মেয়েদেরই থাকে। তো আমারও এই প্রবলেমটা অনেক দিন থেকেই ছিল। তারপরে না আমি অনেক সার্চ করছিলাম যে কি ইউজ করলে আমার এই প্রবলেমটা সলভ হবে। তো আমি অনেক কিছু খোঁজাখুঁজি করার পর আমি পেলাম এভারিভের ultra absorbent disposable period panty. এই পিরিয়ড প্যান্টিটা ইউজ করার পরে তোমাদের আর কোনো টেনশনই করতে হবে না, কারণ অন্য যে প্যাডগুলো ইউজ করা হয় সেই প্যাডগুলো ইউজ করার পরে অনেক টেনশন থাকে যে কখন লিকেজ হয়ে যাবে, কখন দাগ লেগে যাবে, বারবার চেঞ্জ করতে যেতে হয়। কিন্তু এই পিরিয়ড প্যান্টিটা ইউজ করলে তোমাদের হারে লিকেজের প্রবলেম থাকবে না, বারবার চেঞ্জ করতে যেতে হবে না।
Evereve ultra absorbent disposable period panty normal প্যাডের থেকে অনেকটাই আলাদা, আর এর কাজও অনেকটাই আলাদা প্যাডের থেকে, কারণ প্যাড তোমাদের বারবার করে চেঞ্জ করতে হয়, বারবার করে লিকেজের প্রবলেম থাকে, কিন্তু এই পিরিয়ড প্যান্টিটা তোমরা ইউজ করলে 12 ঘন্টার মধ্যে তোমাদের কোনো রকম লিকেজ হবে না। আর এটা না তার জায়গা থেকে একদমই সরে না। আর এর না অনেকগুলো সাইজ পেয়ে যাবে তোমরা, তোমাদের অনুযায়ী তোমরা নিতে পারো। আর এই যে ব্লু কালারের দাগটা দেখতে পাচ্ছ, যেদিকে ব্লু আছে সেটা হলো সামনের দিক, সেদিকে করে তোমাকে পড়তে হবে। আর এটা 4x blood absorb করে, যার কারণে তোমাদের লিকেজটা একদমই হবে না। যাদের হেভি ফ্লো হয় তাদের জন্য এটা অনেক গুণ ভালো। আর এটা তোমাদের 360 ডিগ্রি অ্যান্টি লিকেজ প্রোটেকশন করে, 12 ঘন্টার থেকেও তোমরা বেশি ইউজ করতে পারো। এটা ইউজ করার পর তোমাদের একদমই লাগবে না যে তোমরা অন্য কিছু ইউজ করছো, একদম কমফোর্টেবল একটা পিরিয়ড প্যান্টি। আর অন্য প্যাড ইউজ করে না লিকেজ হয়ে যাওয়ার, স্টিম লেগে যাওয়ার অনেক ভয় লাগে, তাই জন্য আমরা হোয়াইট বেডশিটেও শুতে পারি না। কিন্তু এই পিরিয়ড প্যান্টিটা ইউজ করার পর থেকে আমি সবকিছুই কাজ করি, এক্সারসাইজ করা থেকে সবকিছু, কারণ এখন আর লিকেজেরও ভয় নেই আর আমার কোনো টেনশনও নেই। আর তোমরা এই পিরিয়ড প্যান্টির তিন রকম সাইজ পেয়ে যাবে, S, M, M L R L XL। তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী তোমরা ইউজ করতে পারো।
তো এই পিরিয়ড প্যান্টিটার ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরাও এটা ইউজ করতে পারো, তোমাদের জন্য অনেক ভালো হবে। আমি এটা ইউজ করি, আমার তো প্রচণ্ড ভালো লাগে, তো আমার ডেসক্রিপশন বক্স তোমরা চেক করতে পারো। তো এইটা এখন খাবো, আর তার সঙ্গে চালের আটা রুটি করবে, আর তার সঙ্গে কি বলে সুজির হালুয়া করবে না, সুজি করবে না তা তো হয় না, তার জন্য এই দেখো সুজিও করে পাঠিয়ে দিয়েছে, আর তার সঙ্গে আছে কলিজা ভুনা, তো কলিজা ভুনাও খেতে ভালো লাগে। তো আমি এখন এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে কথা বলছি। তো খেতে খেতেও দেখাই তোমাদের কাছে, চলো। আমার ওয়াইফাইটা কিছুদিন ধরে না সমস্যা করছে, তাই ওয়াইফাইটা সারাতে এসছে। তাই আমি ঘরে আমার রুমে, মানে ওয়াইফাইটা এসছে বরের রুমে, তো ঘরে সারাচ্ছে, আর আমি আমার রুমে খাবার নিয়ে চলে এসেছি। তো এটা এখন খাবো, খেয়ে নিই। তো আমার ওইখানে বাইরে সবার সামনে খেতে ভালো লাগে না, তো কেমন কোথায় রেখে খাবো তোমাদের কাছে দেখাতেও পারছি না। তো ছাড়ো ফোনটা রাখি, খেয়ে নিই, খেতে কথা বলছি, চলো। তো গাইস এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। রেডি মানে কিছু হয়নি, চুলটা এরমই বাঁধা আছে, কেন চুলটা তো কিছু করবো তার জন্য আর কিছু করিনি, কি করবো জানি না, কিন্তু কিছু করবো। আর তার সঙ্গে এই স্কার্ফটা নিয়ে নিয়েছি, ঠান্ডা লাগবে বলে। না না আজ এটা নেবো, এটা সরি এটা পরে এসে দেখতে পাইনি, তো এটা নিয়ে যাবো। তো এখন যাবো আমরা এতে স্যালনে। তো এখন আমরা যাচ্ছি স্যালনে, আর আমরা গেছিলাম এক জায়গায় সে কাজটা মিটিয়ে। এই দেখো এটা হলো আমার ফ্ল্যাটের নিচেই, তো এই স্যালনে যাচ্ছি। তো প্রথমে আগে বর কাটছে, ও কেমন হেয়ার কাট করবে। তো এখন আমিও বসে গেছি, এখন হেয়ার কাট অ্যান্ড কালার হবে। আমি কালারটা চেঞ্জ করব, তো কোন কালার করব জানি না। আর এইদিকে আমার বড় চুল কাটছে অ্যান্ড কালার করবে আলাদা। আর আমারটা শ্যাম্পু করা আছে, যার কারণে আমাকে শ্যাম্পু করতে হবে না এখন আর। তো এটা দেখা যাক কী কালার করি, তো তোমাদের এখানে দেখাবো পুরোটা, চলো। তো এখন আমার চুল কাটা স্টার্ট হবে। এই আমার চুলটা এ শোনো না, আমার চুলটা কি কাটিং এর নামটা বলো তো, আমাকে অনেকে কমেন্ট করে। কি ও গ্র্যাজুয়েশন বব, তাই তো? অনেকে অনেকে আমাকে অনেকে কমেন্ট করো যে আমার চুলটা কি কাটিং, আমি নামটা বলতে পারি না, ভুলে যাই। বলছে গ্র্যাজুয়েশন বব এই কাটিংটার নাম। তো যারা যারা আমাকে কমেন্ট করতে তাদের জন্য বলে দিলাম। তো আমি এখন কাটিং স্টার্ট হচ্ছে, চলো ভালো করে করবে। হ্যাঁ ওখানে এই দেখো এখন কালার দেখছে, তুমি কোন কালারটা দেখলে?
আমি বুঝতেই পারছি না কোন কালারটা করবো।
কি কালার করবো বুঝতে পারছি না।
লাইট জ্বালাও, আমি চোখে একটু কম দেখি।
দেখো না, এদের লাইট নেই আর আমারও লাইটের সমস্যা, আমি লাইট ছাড়া কাজ করতে পারি না, আমার একটু লাইট দরকারই লাগে,
ও এমনি চোখে কম দেখে।
আমারও লাইটের দরকার হয়।
আর লাইট জ্বালাতে জ্বালাতে আমি কাজ করতে পারি না।
আচ্ছা তুমি আমাকে দাও, আমি কোনটা করছি দেখিয়ে দিই। আমাকে একবার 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 তুমি দেখাও না, আমাকে দেখাও না, এদিকে দেখো, এদিকে না না না, আমি এই কালারটা করবো বলে এসেছি, এই কালারটা মিক্স করে।
চোখে তুমি কমানো জ্বালাবো।
হুম
তো কেমন হবে জানি না, তো করে তোমাদের দেখাবো। তো আস্তে আস্তে কি করছি সেটাও বলবো,
আমরা এটা করেছিলাম না আগে, এটা করেছিলাম তো।
হুম ভায়োলেট,
ও কি আগে করছে জানি না। তো আমার এখন কাটিংটা স্টার্ট হবে, অল্প একটু চুলটা নষ্ট হয়ে গেছে নিচের দিকটা, তো অল্প একটু কাটিং হবে।
ভায়োলেট, ভায়োলেট।
এটা কালো, এটা ভালো লাগে,
চলো তো আমার এই দেখো চুলটা এখন স্টার্ট হবে। তো দেখো আমার পেছন থেকে এখন চুলটা কেমন আছে।
এটা থাক,
তো এই দেখো আমার চুলটা এখন এরকম আছে, তো কেমন হবে সেটা আমি দেখাবো।
এরকমগুলো হয় ভালো না, হয় পাতলা তো
চুলটা কাটিং হবে, কালার হবে, আরো অনেক কিছু হবে। তো চুলটা আমার দেখে দিলে এরকম, তো কেমন হচ্ছে লাস্টেও দেখাবো। তো আর কি কি করছে দেখাবো। তো আগে কালারটাই করবো, কাটিংটা করবো বলে আমি অল্প কাটিং করবো বলে না, তো এখন করবো না, লাস্টে একবার করবো। তো কালারটা আগে স্টার্ট হবে, কোন কালারটা লাস্টে ফাইনাল দেখাবো তোমার। তো আমার বরের চুল কাটা হয়ে গেছে, আর এখন দাড়ি কাটছে। ওর কিন্তু দাড়ি নাই, কিন্তু কি কাটছে সেটাও জানি না। দেখো দাড়ি নাই কিন্তু দাড়ি কাটছে। এখন আমার কালার হচ্ছে, আমার অবস্থা দেখো কি হয়ে গেছে।
আমায় দিয়ে দাও, পিক দাও।
দেখো এখন আমার অবস্থা, চারিদিকে কালার লাগাচ্ছে, এরকম হয়ে আছি আমি এখন। দেখো আমার অর্ধেকটা হয়েছে, এখন ওর হেয়ার ওয়াশের জন্য যাচ্ছে।
নাকি হবে।
তো এখন আমারটা হচ্ছে, এটা আমি যখনই ব্লগ চালু করি ও খুব বকসা করে, যেগুলো আমি ব্লগে দেখাতে পারবো না।
আমি দিতে পারছি না, খাবে।
তো এখন আমার কালারটা হচ্ছে ওয়াশে চলে গেছে, আর আমার এখন একটু বাকি আছে, অনেক লেট হয়ে যাবে। এখন কটা বাজে গো? 8:30, 9টা বেজে গেছে না?
হুম
এখন 9টা বেজে গেছে, এখন হতে তো 12টা বেজে যাবে, 12টা বাজবে, 12টা বেজে যাবে। আমার ফ্ল্যাটের ওপরে, তাই কোনো সমস্যা নেই। তো দেখে যে কত অবধি হয়।
প্রথমবার চুলে হাইলাইট করছি, দাদা করছে, দাদা ভাই আসো। হ্যাঁ, দাদাকে কমতি হবে না, দাদা হচ্ছে, দাদা দারুণ ফেমাস, আমাদের থেকে অনেক ফেমাস। দাদার প্রোফাইল দেখলে বুঝতে পারবে দাদা কতটা ফেমাস। তো এখন আমি হাইলাইট করছি, এখন এই আর দেখতে পেলাম না যা। তো হাইলাইট হচ্ছে এখন, কতদূর কি হয় বা লাস্ট ফিনিশিং এ কি হবে সেটা তোমাদের দেখাবো। এখন দাদা কি করে, এখন কেমন করে, তো লাস্ট পর্যন্ত দেখো।
শোনো না, আমারটা কমপ্লিট হয়ে গেছে, তুমি ফোনটা করে ওরটা ধরো,
এই দেখো আমার বর ক্যাপ পরে নিয়েছে, ফার্স্ট টাইম করছে। ও ব্লগ কেমন করছিল সেটা আমি দেখাচ্ছিলাম।
তারপরটা ধরো,
এখানে সব স্যালন ফাঁকা হয়ে গেছে, তাই জন্য আওয়াজ করে ভালোভাবে বলছে।
ওর ক্যাপের থেকে এটা আগে করো।
তো এই দেখো এখন করছে।
এইদিকে আমার হচ্ছে কালার এখনো, তো এখনো শেষ হয়নি, অনেক টাইম লাগবে।
ঠিক আছে,
তো দেখো আমার বরের চুলে এখন কি হয়ে গেছে একরকম। আমি অনেকবার দেখেছি অনেক কারো, কিন্তু ফার্স্ট টাইম এরকম দেখলাম ও হাইলাইট করছে প্রথমবার।
চুল কাটা না,
তো আমার বর এখন আমার ফ্ল্যাট থেকে কিনে এলো, দেখো ফয়েল পেপার। কারণ এই যে আমার ফয়েল পেপারগুলো হচ্ছে না, এই যে ফয়েল পেপারগুলো কাজ হচ্ছে না, এগুলো শেষ হয়ে গেছে, তাই জন্য আমার ঘর থেকে আবার একটু আনা হলো।
তুই কোথায় চুল কাটিস? কোথায়?
তো এগুলো এখন লাগবে, এই জায়গাটা দেওয়া বাকি আছে। তো ফ্ল্যাট ওপরে হওয়ার, সেলুনের ওপরে ফ্ল্যাট হওয়ার একটা কাজ আছে, 12টার সময় আমি কাজ করতে পারছি, তার সঙ্গে কিছু শেষ হয়ে গেলে আনা হচ্ছে। তো এইটা আমার এখন একটু লেট হবে। তো এখন বাজে 10:30, আমার কালারটা এখন এসেছে, এখনো কালার হয়নি। যে সাদা কালারটা করা হয়েছে সেটা এসেছে, তারপরে আবার কালার হবে। তো এখন ওয়াশ করা হবে 10:30টার সময়। আমার আবার ঠান্ডা না লেগে যায়।
কটা বাজবে দাদা? কটা বাজবে?
10:30, আর ওরও এখনো হয়নি, ও উপরে বসে আছে।
না না, কটা বাজবে? শেষ পর্যন্ত কটা বাজবে?
জানি না, যতক্ষণ না শেষ হচ্ছে আছি তো।
শেষ করতে করতে জানি না। হ্যাঁ, তো এখন আসলাম, অনেকক্ষণ ওয়েট করেছি এগুলো কালার আসার জন্য। এখন ওয়াশ হবে, ঠান্ডা লাগছে, 10:30 বেজে গেছে, তাই বললাম গরম জল দিয়ে করবে।
মোটামুটি
আর উঠবো হয়ে যাবে তো?
না, ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা দেবো। ও মাই গড, এইটা হলো সিলভার শ্যাম্পু এখন দেওয়া হচ্ছে লরিয়ালের।
কি এফেক্ট পড়ে লরিয়ালের
দেখো, এই দেখো, তাও
और ये होता है ब्लू कलर का, जो लोग बोलते हैं उजाला,
जो उजाला बोलता है सेम,
ये उजला नहीं है।
হ্যাঁ,
लेकिन ये उजाला नहीं है भाई, शैम्पू है।
ये उजाला।
অনেক সময় না অনেক সেলুনে আমাদের এখানে কিছু সেলুনে সমস্যা হয়েছিল, উজালা দিয়ে এই শ্যাম্পুর নাম করে চালানো হচ্ছিল, সেই জন্য দেখাচ্ছি এটা শ্যাম্পু অনেকে উজালা দিয়ে চালায়, সেটাই।
হুম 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 দাও,
এই দেখো, দেখো আমার বর আলা হয়ে গেছে, ও নিজে করছে বলে কিছু বলছে না, আর আমি এখানে দেখো এই আছি, আর ও এখানে দাঁড়িয়ে আছে। তো দেখো এখনই এতটা সুন্দর লাগছে, শুধু ড্রাই করা হয়েছে, এখন কালারটা দেওয়া হবে। তো দেখো কতটা সুন্দর লাগছে। আবার এমনিতেই হ্যাঁ আবার কাটিং হবে একটু, তারপরে হ্যাঁ সব কিছু করে আরো সুন্দর লাগবে কিন্তু।
কাটিং হবে, সেটিং হবে, সেটিং করাও হবে না, করে ফাইনাল লুকস 12টার পরে।
হ্যাঁ তো এইটা কিন্তু এইটাতেও অনেক সুন্দর লাগছে এই কালারটা, তাই সবাইকারই ভালো লেগেছে, আমারও অনেক ভালো লাগছে। তো এখন আমি হাতে ওয়াক্সিং করেছি, তো আমার হাতগুলো দেখো আরো ফর্সা হয়ে গেছে, কিন্তু আমার দিকে দেখে দেখো আমার বড় করছে। তো এখন ওর পালা কি হয় দেখা, দেখো দেখো
আমার কিছু লাগবে না।
লাগছে না?
না, দাড়িতে করেছি, এটা তো কিছু না।
তো হাতে ওই কুনোগুলো করছে, ওখানটা অনেকটা ট্যান পড়ে গেছে তার জন্য তো ওইখানটাই করছে একটু। আর বরের চুলের কালারটা হয়ে গেছে, একটা কি দিয়েছে তারপরে হয়ে যাবে। আমি যেটা দিয়েছি, ও মা গো ফোন করে গেল। তো আমি যেটা দিয়েছি এখন ওর চুলে ওইটা হয়েছে, অ্যান্ড ওর হাতে এখন হচ্ছে। তো এখন বাজে 12:30।
পেডিকিউর
তো যেটা লাগানো হয়েছিল মাম্মা, যেটা লাগানো হয়েছিল সেটা এখন ধোয়া হচ্ছে 12:30টার সময়, এখন ধোয়া হচ্ছে, ধুচ্ছি।
তো এখন আমার ওয়াশ হয়ে গেছে, আর এখন বাজে 12টা 20। 12টা 20-তেও আমার এখন চলছে, এখন অনেক কিছু বাকি আছে। তো লাস্ট ফিনিশিংয়ে দেখাচ্ছি, আমি আর ভিডিও করতেও পারছি না। ও গাইস, আমার কালার কমপ্লিট হয়ে গেছে, দেখো পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো পেছন থেকে দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও এইখানে দেখাচ্ছি, আর পেছন থেকেও দেখাবো। পুরো আমার চুলটার কালারই চেঞ্জ হয়ে গেছে, দেখো এই দেখো পুরো আলাদা হয়ে গেছে এই দিকটাতেও আর এই দিকটাতেও পুরো। আর দিনের আলোতে আরো সুন্দর লাগবে। এই তুমি আসতে পারো, আমি ভিডিও করছি। আর ওর হয়ে গেছে, ও ফোন নিয়ে বসে আছে, ওর ঘুম পেয়ে গেছে। আর এই দেখো আমার চুলটা দেখো কতটা সুন্দর লাগছে। তো আমার চুলটা দেখো এখন এই কালারটা করেছি, কতটা সুন্দর লাগছে।
একটা বেজে গেল গো।
জানি না এখন এই আলোতে কেমন লাগছে, বাট আমার তো প্রচন্ড ভালো লাগছে নিজের চোখে দেখে, মানে নিজে ক্যামেরায় কেমন লাগছে জানি না, তোমাদের সকালবেলা আরেকবার দেখাবো। তো দেখো চুলটা। আর এই হলো আমার বরের, ওর ঘুমে আলা হয়ে গেছে, 12:30 বেজে পার হয়ে 12:45, একটা বেজে গেছে।
12:30 কি গো? Same colour.
আর সেম আমার কালার, ও একটা বাজতে 6। আর এই দেখো ঘুমে আলা, ও দেখো একই সেম কালার, ওরটাও এখন বোঝা যাচ্ছে না, আলোতে একটু বোঝা যাচ্ছে। এই তুমি কি আশ্রাচ্ছ এখন?
কম।
তো ওটা দিনের বেলায় দেখাবো, অ্যান্ড আমারটাও দিনের বেলায় দেখাবো।
এখন শেষ হয়ে গেল।
এখন আমি আইব্রো করবো, এখন একটা বাজছে, আইব্রো করতে হবে।
ব্রাউন कर दिया।
তো এখন আইব্রো করতে বসেছি, দেখো একটার সময়, রাত একটার সময় আমার করে দিচ্ছে, বাপরে রাত একটার সময় কে করে জানি না, এখন আমরা রাত একটার সময় করছি। তো গাইস আমার বরের অবস্থা এখন খারাপ, ও দেখো কি হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, দেখো ওর ঘুম পেয়ে গেছে। তো আমার এখানে আইব্রোটা করলাম, তাই কপালটা একটু লাল লাগছে। অ্যান্ড আমার চুলের কালারটা দেখো, দেখো আমি সকালবেলায় তোমাদের এখানে আর একবার দেখাবো। তো চুলের কালারটা এত সুন্দর লাগছে, তো হয়ে গেছে এখন। তো এখন কটা বাজে দেখাচ্ছি তোমাদের এখানে, এখন বাজে 1:18, 1:18 পর্যন্ত আমরা পার্লারে আছি। তো 1:18 বেজে গেছে, 1:18 এখন বাড়ি যাবো, সব কিছু হয়ে গেছে। চুলের কালারটা আমি তোমাদের কালকে দেখাবো। তো এখন বাড়ি যাই, তারপর কথা হচ্ছে। চল এখন বাড়ি যাচ্ছি আমরা। তো কটা বাজে এখন? 1:30 বেজে গেছে। তো পেমেন্ট ফেমেন্ট করলাম, আমরা অনেক ডিসকাউন্ট পেয়েছি, তো thank you ডিসকাউন্টের জন্য। অ্যান্ড আমার কপালটা দেখো পুরো লাল লাগছে। তো এখন উপরে যাই, ঠান্ডা পুরো ফাঁকা, 1:30 বেজে গেছে না, এমনিতে ফাঁকা, 3টের পর থেকে সব আওয়াজ শোনা যায়। চলো আসো। তো এখন আমি ঘরে চলে এসেছি, এখনো দরজা বন্ধ করছে। আর আমার চুলের কালারটা দেখো লাগছে না পুরো বাইরেকার মতন, বাইরেকার মতন লাগছে। আমার বরের ঘুম পেয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর ওর চুলটা শোনো শোনো, ওর চুলটা আমার সেম কালার করেছি, ওর এখন জেল লাগানো আছে।
কত বড়
তো দিনের বেলায় তোমাদের দেখাবো আরও সুন্দর। আমি ওপর থেকে নিচে থেকে ওপরে এলাম, তো অনেক হাঁপিয়ে গেছি, তো এখন একটু খাবো। তো তোমাদের কাছে সময়টা দেখাই, তোমরা আবার বিশ্বাস করবে না। এই দেখো 1:30 বেজে গেছে, 1:30 রাত। তো কিছু খাবো, খেতে শুতে হবে, অনেক হাঁপিয়ে গেছি, শুলে হবে না, আমার আবার ভিডিও আছে অনেক করতে হবে, অনেকগুলো লাল হয়ে গেছে দেখো। তো যাই হোক, এখন আমি একটু ভিডিওটা রাখি। এসে আমি মুখ হাত ধুয়ে এখন ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি। আমার বর খাচ্ছে। অনেকে বলে যে আমরা খাটের ওপর খাই কেন, ছোটোবেলা থেকে অভ্যেস হয়ে গেছে আমরা যেখানে খাই কিন্তু কিছু পেরে খাই। ওই দেখো কিছু পেরে খাই, আর আবার খেয়ে দেও এটা দস্তরখানা বা যেটা হোক পেরে এটা তুলে দিই। তো এখন বর খাচ্ছে, আমি রান্না আজকে করিনি, ও ছিল না, আর মাম্মি খাবার পাঠিয়েছে আর আমার শাশুড়িও খাবার পাঠিয়েছে। তো এইদিকে আমার শাশুড়ি মুরগির মাংস অ্যান্ড লুচি পাঠিয়েছে, আর আমার মাম্মি এদিকে আছে কি বলে এটা সুজি, আমি যেটা সকালে খেলাম ওইটা ও খেলো, এখন সুজি নিল। আর এদিকে আছে তোমার কি বলে এটা চালের আটা রুটি, খেয়ে নিয়েছিলাম ওইটাই। আর একটা মিষ্টি আছে, ওয়েন্দিরা যারা এসেছিলো তার নিয়ে এসেছিলো, এখনও খাচ্ছে। কিছু বলবে আমার ব্লগে?
খুব খিদে পেয়েছে আর ঘুম পেয়েছে।
ওই চুলের কালারটা দেখো এখানে বোঝা যাচ্ছে অল্প, তাই না? তো এখনও খেয়ে দে, তারপরে ঘুমোবে, ও পচা বর ঘুমোবে এখন। আর আমার ঘুম নাই এখন, কারণ আমার ঘুম, এরকম আমার চুলটা বোঝা যাচ্ছে রে, দেখো আমার চুলটা এখন কত সুন্দর লাগছে, এই আলোতে বোঝা যাচ্ছে তাই না? এই দেখো তোমরা হয়তো বুঝতে পারবে তাই না? এই দেখো এইরকম করে দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? তো আমি দিনের বেলায় আলোতে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। আর কেমন লাগছে আমার চুলটা কমেন্ট করে অবশ্যই বলবে। নতুন একটা লুক না, আমি অনেকদিন থেকে এই লুকটা চাইছিলাম যে একটু বাইরেকার দেশের মতন লাগবে। তো কেমন লাগছে? এই ক্যামেরা তো অত বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে কিন্তু আরও সুন্দর লাগছে। তো এই লুকটা আমার অনেক ভালো লেগেছে, এই কালারটা, মানে এই নতুন একটা লুক বলতেই পারো তোমরা। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে। তো ভিডিওটা আর বড় করবো না, তো আজকের জন্য এইটুকুনি। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you so much, আর তোমরা লাইক অবশ্যই করে দিও। আর কিছু বলবো না, আমার বর হাসছে আমি ওরকম বলছি বলে। তো আমার না অনেক কাজ আছে, এখন ঘুমালে হবে না, এখন 2টো বেজে গেছে। ও খেয়ে নিক, আমিও একটু খাবো। আর আমার অনেক ভিডিও শ্যুট বাকি আছে, সেই ভিডিও শ্যুটগুলো করবো, তারপরে ঘুমাবো কখন জানি না। আজকে পুরো সকাল হয়ে যাক, 10টা বেজে যাক, আর মানে সকাল 10টা 11টা 12টা যতই বাজুক না কেন, আমাকে সব প্রমোশন ভিডিও আজকে কমপ্লিট করতে হবেই। তো আজকে করে নেবো, তারপরে হবে কথা, মানে ঘুমানো হবে, কথা না ঘুমানো হবে। তো আমার চুলেরটা, আমার না নিজের চুলটা নিজেই কালারটা অনেকটা ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। তো আজকের জন্য ভিডিও এইটুকুনি, চলো টাটা।